আমার ছাদে পেঁপে গাছ আছে, পেঁপে ধরছিল কয়েকটা, তারপর ইদানিং আর পেঁপে ধরতেছে না। আমি কি সার দিতে পারি না কিভাবে?
হ্যাঁ, পেঁপের গাছের বয়স কত?
বয়স কত আপনার পেঁপে গাছের?
আমার পেঁপে গাছের বয়স আপনার এই সাত আট মাস।
সাত আট মাস।
সাত আট মাস।
ঠিক আছে দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথেই থাকুন।
পেঁপে।
স্যার, পেঁপে গাছের সাত আট মাস বয়স, পেঁপে আগে ধরতো বাট এখন ধরছে না, এটার কারণ কি?
হ্যাঁ, সাত আট মাস তো পেঁপে গাছে আড়াই তিন মাসের মধ্যে ফুল আসে, হয়তো একবার ফুল এসছে আরেকবার আসবে। হুম, এই ফুল আসে তো কন্টিনিউয়াস ফুল আসে। যাই হোক, এই মুহূর্তে যেহেতু ওনার কথা যেটা বুঝলাম, উনি ছাদের উপরে কোনো ড্রামে অথবা কোনো টবে চাষ করেছেন। এই অবস্থায় ওনাকে এই টবটা একটু চেঞ্জ করতে হবে। সাত আট মাসের বয়সের চা যে পেঁপে গাছ, এটা কিন্তু টবটা সম্ভবত ছোট হয়েছে। যদি বড় থাকে ড্রাম হয় তাহলে তো ভালোই। তাহলে সেক্ষেত্রে গাছ প্রতি তিন থেকে চার কেজি টবের চারপাশের মাটি একটু তুলতে হবে। মাটি তার পাশে অল্প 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 করে তুলে ফেলে দিয়ে সেইখানে এই যে কোনো জৈব সার, পাঁচ কেজি জৈব সার, ইউরিয়া, টিএসপি, এমপি এগুলি পঞ্চাশ গ্রাম করে বরিক বরিক অ্যাসিড বা বোরন জাতীয় সার দশ গ্রাম এবং জিঙ্ক সালফেট এটা দশ গ্রাম মাটির সাথে মিশে চারপাশে উনি দিয়ে নিয়মিত পানি দিবেন, তাহলেই ফল আসবে।
তাহলে এই সমস্যা থেকে তিনি পরিত্রাণ পাবেন।
তো খেয়াল রাখতে হবে, বেশি পানি দিলে কিন্তু পেঁপে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে,
তাহলে খুবই অল্প করে দিতে হবে।
অল্প অল্প পানি দিতে হবে।